প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের বেলা ছাড়াই পরোটা তৈরি করে দেখাবো। বেলা ছাড়াই কিভাবে খুব সহজে পরোটা তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই সহজ সকালের নাস্তার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হ্যান্ড বিটার দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও হবে না। এবার পরোটা ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে ভালো করে ফ্রাই প্যান মুছে নিচ্ছি। এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না। তারপর ঠিক এরকম গোল চামচ দিয়ে দুই চামচ পরিমাণ ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চামচের উল্টা পাট দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। যখন দেখবেন পরোটার উপর ড্রাই হয়ে গিয়েছে তখন উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। যখন দেখবেন দুই পাশ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটা সেঁকে নিতে হবে। এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে একইভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর সামান্য পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও দুই থেকে তিনবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে আমি একইভাবে ভেজে নেব।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছে। এই বেলা ছাড়া পরোটা অন্য পরোটার চেয়ে স্বাদে কোনো দিক থেকেই কম নয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।